আসসালামু আলাইকুম। Urmi kitchen vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আরও একটি নতুন ডেলি ব্লগ দেখার জন্য স্বাগতম জানাচ্ছি আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সকালবেলায় চলে আসলাম এই যে ভাগ্নির বাড়িতে আমি এবং জাহেদা। তো আমরা চলে এসেছি। আজ তো মেলানির দিন, সুমনা ওরা চলে এসেছে গতকালকে। তো আজকে আমরা চলে এসেছি। সকালে রান্না বান্না করতে হবে, তো দুপুরেও রান্নাবান্না করতে হবে। তো রান্নাবান্না আমাকে করতে বলেছে, যার কারণে খুব সকালবেলায় চলে এসেছি। বলছিল যে রুটি পরোটা করবে আর কি। পরে সিদ্ধান্ত হলো যে না, আজকে আর রুটি পরোটা হবে না, আজকে খিচুড়ি রান্না করা হোক। কারণ আগের দিন রুটি খাওয়া হয়েছে গরুর মাংস দিয়ে, যার কারণে আজকে আর ই করা হলো না আর কি, রুটি বানানো হলো না। তো খিচুড়ি রান্না করতে বলল, তো আজকে খিচুড়িটাই রান্না করে নিচ্ছি। তো রুটি পরোটা না বানিয়ে এখন খিচুড়ি রান্না করব, যার কারণে সব কিছু সালমা আমাকে রেডি করে দিচ্ছিল। আর সকালবেলায় এসে তো দেখছি নাজমা উঠানটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছিল, আর সালমা ও কাজগুলো করে নিচ্ছিল, আর আমাকে রান্না করার জন্য সব কিছু গুছিয়ে দিচ্ছিল। এখানে বাটাবাটির কাজ চলছে, আর আমি তো সকালবেলায় খিচুড়ি রান্না করে নিয়েছি। তারপরে সকালে নাস্তা করে আমি এই চুলাই, মানে এই গরম থাকা অবস্থায় দুপুরে রান্নাটা শুরু করে দিয়েছি। এখানে এই যে গরুর মাংসটাকে ওরা বরফ থেকে ছাড়িয়ে নিচ্ছিল পানি দিয়ে ভিজিয়ে, আর আমি এক এক করে রোস্ট, ডিম, মাছ সব কিছু এক এক করে ভেজে নিচ্ছিলাম। তো রোস্ট রান্নাটা করে নিয়েছি। এখানে কাউ ফল মাখিয়ে নিচ্ছিল, তো সেটা এখন খেয়ে নেব। তো বললাম রান্না করার সময় এখন এই টক খেলে তো লবণের পরিমাণটা বুঝতে পারবো না, তারপরেও খেয়েছি, খেতে ইচ্ছে করছিল। তো সবাই মিলে এখন এই কাউ ফল মাখানো খেয়ে নেব। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। আমি তো চিংড়ি মাছ, ডিম এবং অন্যান্য যে মাছগুলো আছে সব কিছু মশলা দিয়ে নিয়েছি। আর এখন গরুর যেই কলিজা, ফ্যাপসা আর চর্বিগুলো ছিল সেগুলো দিয়েই এখন আমি ডালটা রান্না করে নেব। তো প্রথমে এগুলোকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছিলাম, আর ডালটাকে রাইস কুকারে সেদ্ধ করে নিয়েছি। আর এখন আমি এই যে রান্নাটা করে নিচ্ছি। এরপর তো সুমনা এবং তরিগুলোকে গোসল করিয়েছে সবাই। তো ওখানেও ওরা পানি ছিটাছিটি করছিল আর আবির নিয়ে সবাইকে মাখিয়ে দিচ্ছিল। আমি যেহেতু রান্না করছিলাম তো আমি এক পর্যায়ে বেঁচে গেছি।
আমাকে আর দিতে পারেনি। সবাই বলছিল যে নানুকে যদি দেই তাহলে কিন্তু রান্নাটাই নষ্ট হয়ে যাবে, তাই নানুকে দেওয়া যাবে না। যদিও আমার গালে দিয়েছিল, তো প্রচুর জ্বালাপোড়া করছিল, তাড়াতাড়ি করে মুখটা ধুয়ে নিয়েছিলাম। যেহেতু রান্নাঘরে প্রচুর গরমের মধ্যে রান্নাগুলো করে নিচ্ছিলাম, তো আবিরটা আমার গালে দেওয়ার সাথে সাথেই আর কি জ্বালাপোড়া শুরু হয়ে গিয়েছিল। তাড়াতাড়ি করে মুখটা ধুয়ে নিয়েছি। এরপরে আর আমাকে কেউ দিতে আসেনি। তো অনেকবারই দিতে এসেছিল, তো পরবর্তীতে দেখলো যে রান্না করতেছি, তাই আর দেয়নি। তো যাই হোক, এখন কিন্তু ওর খালামণি ওকে বরণ করে নিচ্ছিল। এর আগে ওর চাচি এবং ওর মা বরণ করে নিয়েছিল। এরপর তো আমি এখন এই যে মুরগির মাংস তরকারিটা রান্না করে নিচ্ছি, আর গরুর মাংসের তরকারিটাও রান্না করে নিয়েছি। তারপরে তো পায়েস রান্না করেছি। আর এখন মাংসটা রান্না করার পর আমি পোলাওটা রান্না করে নেব সবার শেষে, তাহলে পোলাওটা গরম থাকবে। আর এই যে আমি গরুর মাংস তরকারিটা রান্না করে নিয়েছি। সব রান্না বান্না কমপ্লিট, শুধু এখন পোলাও বাকি। তো পোলাওটাও এখন এই যে বসিয়ে দিয়েছি। তো পোলাওটা আমি খুব সুন্দর করেই রান্নাটা করে নিচ্ছিলাম। রান্না তো করছিলাম, জানি না কেমন হবে, সবাই খেয়ে কি বলবে সেটাই অপেক্ষায়। তো যাই হোক, কেউ মন্দ বলেনি, সবাই বলেছে না ভালো হয়েছে। তো এখানে যে পোলাও রান্না করে নিয়েছি, গরুর মাংস আছে, রোস্ট আছে, চিংড়ি মাছ ভাজা, ডিম ভাজা আর নাভরা। তো এটা এখানে এখনও দেওয়া হয়নি। এরপর তো সবাইকে খেতে ডাকা হয়েছে, সবাই তো এই যে খেতে বসে পড়েছে। সুমনা আর তরিকুলকে পাশের রুমে দিয়েছি, ওরা দুজন একসাথে খেয়ে নিচ্ছে। আর এখানে বাকি সবাই যারা আছে তাদেরকে খেতে দিয়েছি, সবাই এখন খাওয়া দাওয়া করে নিচ্ছে। সবার খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আমরা বাড়িতে যারা আছে আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে নেব। তো এই ছিল আমার আজকের একটা ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এখানেই সবার কাছ থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।